সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত রা। মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। মায়ার নবী আসলেন। আমার নবী সৃষ্টির শ্রেষ্ঠ, যার কোনো গুনাহ নাই। এমন এক এলাকায় পাঠাইলেন যে এলাকার মানুষগুলো পৃথিবীর মধ্যে চূড়ান্ত খারাপ, কন্যা সন্তান পছন্দ করে না, নারী পছন্দ করে না, বিধবা নারী পছন্দ করে না। ছেলে হলে ঈদের আনন্দ করে, মেয়ে হলে লজ্জায় মাথা নত করে, পারলে মেয়েটাকে হত্যা করে দেয়। রহমতের নবী আদর্শ নিয়ে যখন আবির্ভূত হলেন, আমার আল্লাহ নবীরে 40 বছর পরে কোরআন দান করলেন। কয় বছর পরে? 40 বছর। আমার মায়ার নবী দীর্ঘ 40 বছর কি করলেন? কোনদিন কালেমার কথা বলেন নাই, নামাজের কথা বলেন নাই, রোজার দাওয়াত দেন নাই, পর্দার কথা বলেন নাই। কয় বছর? এই কথা বল, 40 বছর। আমার নবী এই দীর্ঘ 40 বছর বাইতুল্লাহর একটু দূরে একটা হেরা পাহাড় আছে, ওই হেরা পাহাড়ের গুহায় গিয়া আমার নবী মাসকে মাস, সপ্তাহকে সপ্তাহ আল্লাহর ধ্যানে মোহাব্বতে সময় কাটাইতে। আমি আমি ভাব, আমার মতো বক্তা কেউ নাই, আমার মতো মুফতি কেউ নাই, আমার মতো প্রিন্সিপাল কেউ নাই, আমার মতো টাকাওয়ালা কেউ নাই। অহংকার ভাব, এটা শরীরের রোগ না কলবের? কলবের রোগ। চিকিৎসা নাও। কেমনে চিকিৎসা নিবা? চিকিৎসা নিতে হলে নবীর প্রেসক্রিপশন ধরো, নবীর দেওয়া কোরআন সুন্নাহর প্রেসক্রিপশনটা নিয়ে ঔষধ নাও। কিয়ামত পর্যন্ত আমার নবীর 23 বছরের প্রেসক্রিপশন যারা ফলো করবে, এরা বিনা হিসাবে জান্নাতে যাবে। 1500 বছর পরে আজ চতুর্মুখী দুশমন ইসলামের বিরুদ্ধে এত বিষোদ্গার, আল্লাহর শুকর। এরপরও তাকায় দেখো, যারা নবীর সুন্নাত আর কোরআনের লাইনে চলে, এদের মতো সম্মানে জমিনে বর্তমানেও কেউ নাই। সম্মান কে দেয়? মাগরিবের নামাজ পড়ে মাঠ ভরপুর হয়ে গেল, বসার জায়গা নাই তো দাঁড়ায় গেল। এখানে কি খানা দেওয়া হবে? টাকা দেওয়া হবে না? এতগুলো মানুষ আমাদের গলাচিপা থানার যদি কোনো টাকাওয়ালা যদি এক জায়গায় জমা করতে চাইতেন, টাকার বাহাদুরি দিয়া লোভ দেখাইয়া বলতেন, আসো, এখানে যদি আসো তো 5000 করে টাকা দিব। টাকার লোভে কিছু মানুষ এখানে জমা হইতো ঠিক, তবে একটা জান্নাতি মানুষ ওই প্যান্ডেলে আসতো না। আবার এই মানুষগুলোকে আসার জন্য আগে ফ্রি গাড়ি দেওয়া লাগতো, বসার জন্য ভিআইপি ব্যবস্থা লাগতো, ঠিক নেই? এরপরে নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ, কত র্যাব। কিন্তু এখানে যারা আসছে কাউকে জোর করে আনা হয় না। তাবলীগওয়ালারা যদি কয় বসো, নামাজের পরে তালিম আছে, ওই লাইনের লোক ছাড়া কেউ বসে না, ঠিক নেই? চরমোনাইওয়ালারা যদি কয় বসো আমরা জিকির করব, ওই লাইনের ছাড়া বাইরেরটা বসে না। আওয়ামী লীগওয়ালারা যদি কয় আসো, বিএনপি যায় না। বিএনপি ওয়ালারা যদি বলে আসো, আওয়ামী লীগ যায় না। আর এটা কেমন প্যান্ডেল, সব লাইনের লোকগুলো এখানে হাজির, ঠিক নেই? এটা বক্তাকে ভাবতে হবে, এরা কেউ আমার মুরিদ না, এরপরও কেন আসছে? আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, যারা আমারে বিসমিল্লাহ ছাড়া গালি দেয়, এরাও সিফাগল্লিতে বয়ান শুনে। কথা কন না কেন? যারা ফেসবুকে দুই কলম না লেখলে রাতের ঘুম হয় না, এরাও আসছে, দেখতে যাই তামাশাটা কেমন, কেন আসছো? এদেরকে বলার কোনো কায়দা নাই, কেউ জোর করে আনে নাই। এরে বান্দা, এটা কেমন সম্ভব? বসার বিছানাটাও ভালো না। এই বিছানা যদি কোনো বিয়ার অনুষ্ঠানে দেয়, কি পরিমাণ জুতার বাড়ি খাবে। কিন্তু এখানে যারা বসছে, কে আলেম, কে মূর্খ, কে ধনী, কে গরিব, সব এক। কোনো আওয়াজ? চুপচাপ। নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ, কোন র্যাব, একটা আওয়াজ নাই। এগুলো কেমনে সম্ভব? এর একমাত্র কারণ হলো আমার 1500 বছর আগে মদিনাওয়ালা নবীর আদর্শ মানার কারণেই এটা সম্ভব। ওলামায়ে কেরাম একটু জবাব দেন, বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি? আমি এটা চিন্তা করে কইতে হইব। বাইতুল্লাহর দাম তো কোরআনের আয়াত দ্বারা স্বীকৃত। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদান, মুবারাকাও ওয়া হুদান লিল আলামিন।
আল্লাহ বলেন, আমি জমিনটা বানাইয়া কোন বাহিনী বানাই নাই। প্রথম জমিনের উপর একটা ঘর বানাইলাম, ঘরটা হলো ইবাদতের ঘর, হেদায়েতের ঘর। মানুষ এই ঘরটা বানাইছেন ইবাদতের জন্য। কারণটা কি? আল্লাহ বসবাসের ঘর কেন বানান নাই, ইবাদতের ঘর কেন বানাইলেন? আল্লাহ কয়, জমিনের চিফ গেস্ট হবে আমার বান্দা বান্দি মানুষ, ওরা আসবে ইবাদতের জন্য, এজন্য আমি আগে ইবাদতের ঘর বানাইছি। বসবাসের ঘর কেন বানাই নাই? কারণ আমার বান্দা বান্দি দুনিয়ায় বসবাসের জন্য পাঠাবো না, এরা দুনিয়ায় করবে ইবাদত, বসবাস করবে তাদের জান্নাত, জান্নাতে বসবাস করবে। আবার প্রশ্নটা করি, হেরা পাহাড়ের দাম বেশি না বাইতুল্লাহর দাম বেশি? আবারও আসতে কইলেন, সবাই একমত? সন্দেহ আছে কোন? বাইতুল্লাহর দাম অনেক, কোন তুলনা? কোন তুলনা? প্রশ্ন এবার জটিল। বাইতুল্লাহ এত দামি, যেখানে এক সেজদা দিলে 1 লক্ষ সেজদার সওয়াব, একটা রুকু দিলে 1 লক্ষ রুকুর সওয়াব, এক রাকাত নামাজে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব, একবার আল্লাহ বললে 1 লক্ষ বার আল্লাহ বলার সওয়াব, একবার সুবহানাল্লাহ বললে 1 লক্ষ বার সুবহানাল্লাহর সওয়াব। এত দামি জায়গা ছেড়ে রসুল কেন হেরা পাহাড়ে মাসকে মাস, সপ্তাহকে সপ্তাহ ধ্যানে ওখানে সময় কাটাইলেন? এই প্রশ্নের জবাব আমার দেশের মৌলবীরা যদি জানে, কোনদিন পীর মুরিদির খানকার বিরুদ্ধে কথা বলবে না। ওই মৌলবীরা জানে না, জানার চেষ্টাও করে না, কারণ এর ফুল বডিতে হিংসা ভরা। আর আমগো খায় আমরা হিংসা করি। আল্লাহ হেদায়েত দান করুন। ভাইরা আমার, 40 বছর পরে আল্লাহ কোরআন নাজিল করলেন। নবী এবার দাওয়াতে বের হয়ে গেলেন। নবীর দাওয়াতের প্রথম কাজ হলো কোরআনের তেলাওয়াত। নবী কোরআনের তেলাওয়াত করে করে উম্মতের শুনান শিখাইবেন। দ্বিতীয় নবীর দায়িত্ব হলো অন্তরকে গুনাহমুক্ত করার মেহনত। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ বলেন, আমি একজন উম্মি নবী পাঠাইলাম। উম্মি, এমন একজন উম্মি নবী। উম্মি মানে কি? যে লেখ অক্ষর জ্ঞানহীন। এই তর্জমাও অনেকে করছে, কত বড় মূর্খ। অক্ষর জ্ঞানহীন কথার অর্থ হলো সে মূর্খ। রসুলকে মূর্খ বললে ইমান তাজা হয়?
এই উম্মি শব্দের অর্থ হলো যিনি পৃথিবীর কারো থেকে একটা অক্ষর জ্ঞান নেন নাই, এ হলো উম্মি। আর তর্জমা করে অক্ষর জ্ঞানহীন, পাগলের পাগলামি। আল্লাহর নবী তেলাওয়াত করেন আর শুনান। নবীর জবান মোবারকের তেলাওয়াত এত মজার, এত মধুর। আবু জাহাল, উতবা, শায়বা সারাদিন নবীর বিরোধিতা করে, আবার রাতের গভীরে একা একা গোপনে গিয়া নবীর ঘরের কিনারায় দাঁড়াইয়া নবীর জবানের তেলাওয়াত শুনে। আল্লাহর নবীর তেলাওয়াত এত মজা। নবী বলে, এই উম্মতেরা, এক আল্লাহর ইবাদত করো, আবার বলে রহমানের ইবাদত করো। মুশরিক বেঈমানেরা কয়, আব্দুল্লাহর ছেলে, তুমি একবার কও আল্লাহর ইবাদত করব, আর একবার কও তুমি রহমানের করব, তো আল্লাহ কয়জন? কয় আল্লাহ একজন। কয় তা আবার কেন কও রহমানের ইবাদত করো? মানির রহমান? তাহলে রহমানকে পরিচয় দাও। এতদিন কইছো আল্লাহ, এখন কও রহমান, মানির রহমান, রহমানকে পরিচয় দাও। আল্লাহর নবী কয়, অপেক্ষা কর। আল্লাহ সূরায়ে আর রহমান পাঠাইলেন রহমানের পরিচয় দিয়া। ও নবী, জানায় দেন, আমি রহমানকে পরিচয়টা দিয়ে দেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আমি এমন রহমান কোরআন শিখাইলাম, আমি এমন রহমান যিনি মানুষ সৃষ্টি করলাম। আল্লাহ বলেন, আমি আগে কোরআন শিখাইয়া তারপরে মানুষ বানাইছি। আমরা দেখি না, আমরা দুনিয়াতে আগে আসছি, পরে কোরআন শিখেছি। তাহলে বলা দরকার ছিল, আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কোরআন। রহমান হলেন তিনি, মানুষ বানাইছেন যিনি, কোরআন শিখাইলেন যিনি। আল্লাহ উল্টা বললেন কেন? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। রহমান, আমি এমন রহমান, আগে কোরআন শিখাইছি, তারপরে আমি মানুষ বানাইছি। উল্টা কেন বলছেন? মুফাসসিরিনে কেরাম তার জবাব লিখতেছেন, ফি'লুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা। হাকিমের কোনো কাজ হিকমত থেকে খালি না, জ্ঞানীদের কোনো কথা জ্ঞান থেকে শূন্য না। আল্লাহ উল্টা কেন বলেছেন? আসলে আল্লাহরটাই সঠিক, আমাদের বুঝের বড় অভাব, কারণ মেমোরির জিবি দুর্বল।
উলামায়ে কেরাম বলেন, আল্লাহ বুঝাইতে চান এই জমিনে মানুষের অভাব নাই, কোয়ালিটির অভাব নাই। একদল মানুষ আল্লাহর কাছে সব মানুষের মূল্য নাই, আল্লাহর কাছে একদল মানুষের বড় দাম, বাকি মানুষের দাম নাই। বলে বাকি কারা? বলে বংশগত মানুষ, এদের কোনো মূল্য নাই। জন্মগত মানুষ, এদের কোনো দাম নাই। আল্লাহর কাছে একদল মানুষের দাম, যারা হবে গুণের মানুষ। জন্মগত মানুষের দাম নাই, বংশগত মানুষের দাম নাই। আদম নবীর বংশে জন্ম ইহুদি বেঈমান সহ আমরা সবাই। কয় বংশগত মানুষ হলেই জান্নাত পাওয়া যাবে না। বাবার ঔরসে জন্ম নিয়েছি, জন্মগত সন্তান, এতেও জান্নাত পাওয়া যাবে না। আমার দাদাও মুসলমান, আমার আব্বা মুসলমান, আমিও সেই নামে নামে মুসলমান, জান্নাত পাওয়া যাবে না। জন্মগত আর বংশগত পরিচয় আল্লাহর কাছে চলবে না। আল্লাহর কাছে একদল মানুষ কামিয়াব পাবে, কামিয়াব হবে, জান্নাত পাবে। ওই মানুষগুলো হবে গুণের মানুষ। কিসের মানুষ? এবার ভালো করে বুঝেন গুণের মানুষ কাকে বলে। আমি উদাহরণত বলি, যেই জিনিসটা বানানেওয়ালা যেই কাজের জন্য বানায়, ওই কাজটা হলো ওই জিনিসের গুণ। মাইকওয়ালা বানানোর সময় মাইক বানাইছে আওয়াজটা দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানানোর সময় বানাইছে অন্ধকার দূর করে আলো দিবে, আলো দেওয়া বাতির গুণ। ঘড়িওয়ালা ঘড়ি বানানোর সময় বানাইছে টাইম যথাযথভাবে দিবে, টাইম দেওয়া ঘড়ির গুণ। পাখাওয়ালা পাখা বানানোর সময় বানাইছে বাতাস দিয়া ঠান্ডা করার জন্য, বাতাস দেওয়াটা পাখার গুণ। বলেন মাইকের গুণ কি? বাতির গুণ কি? পাখার গুণ কি? বাতাস দেওয়া। মাইক যদি আওয়াজ না দেয় লাথি মেরে ফেলে দাও, এটা গুণের মাইক না। বাতি যদি আলো না দেয় ভেঙ্গে ফেল, এটা গুণের বাতি না। পাখা যদি বাতাস দিয়ে ঠান্ডা করতে না পারে পাখা ভেঙ্গে ফেল, এটা গুণের পাখা না। আল্লাহ কয় আমি মানুষ কেন বানাইছি জানো? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ্জাহা। আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি কি কাজের জন্য? ইবাদত। বলেন, আরো জোরে বলেন, ইবাদত। কার ইবাদত?
ইবাদত করার জন্য আল্লাহ মানুষ বানাইছেন। তাহলে মানুষের গুণের নাম কি বলেন বলেন? ইবাদত। ইবাদত মানে সারা রাত্র যায় নামাজে তসবিহ টানা না, সারা দিন রোজা রাখার নাম ইবাদত না। ব্যবসা করা ইবাদত, চাকরি করা ইবাদত, জমিনে কাজ করেন ধান লাগাইতেছেন এটাও ইবাদত, রাতের বেলা ঘুমাইবেন ইবাদত, নামাজ পড়বেন ইবাদত, নামাজ পড়বেন না তাও ইবাদত। বুঝেন নাই তো, এজন্য না বলতেছেন। কথা ঠিকই বলছি, কিন্তু অনেকের অন্তরে খুব খুশি, বেনামাজিরে কইবে এই দলিল তো জীবনে পাই নাই যে নামাজ না পড়াও ইবাদত। ধন্যবাদ আপনাকে, আমরা নামাজ না পড়াও জান্নাত পাবো, যেহেতু আমরা গুণের মানুষ। নামাজ না পড়াও ইবাদত, নামাজ পড়া যেমন ইবাদত, না পড়াও ইবাদত, রোজা রাখা যেমন ইবাদত, রোজা না রাখাটাও ইবাদত। একজনে 30 রোজা রাখতে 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 এত আবেগ বাইরে গেছে, কয় ঈদের দিনও রাখি। ঈদের দিন রোজা রাখা ইবাদত নাকি না রাখা ইবাদত? নামাজ পড়া ইবাদত। সূর্য যখন উঠতেছে ওই সময় নামাজ না পড়া ইবাদত, সূর্য যখন ডুবতেছে ওই সময় নামাজ না পড়া, রুকু করা ইবাদত, সেজদা করা ইবাদত। এই আবেগে কেউ যদি জানাজায় দাঁড়াইয়া রুকু করে, জানাজায় দাঁড়াইয়া রুকু না করা ইবাদত, সেজদা না করা ইবাদত। ও বান্দা, সব ইবাদত হবে তখন যখন দুইটা শর্ত মাইনা করবা। ব্যবসা করো ইবাদত, দুইটা শর্ত মেনে। চাকরি করো ইবাদত, দুইটা শর্ত মানিয়া। স্কুলে পড়ো ইবাদত, দুইটা শর্ত মানিয়া। কলেজে পড়বা ইবাদত, দুইটা শর্তের বিনিময়ে। তুমি ডাক্তার পড়ো, ডাক্তারি পড়ো, ইঞ্জিনিয়ারিং পড়ো, তাও ইবাদত হবে দুইটা শর্তের বিনিময়। এক নাম্বার, আমি যা করব যা বলবো সব হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি যা করব যা বলবো সব হবে মদিনাওয়ালা নবীর তরিকা। নবীর তরিকায় নামাজ ইবাদত। একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া চিন্তা করে 3 রাকাত বেজোর হইরা লাভ কি, আল্লাহরে আরো দুইটা সেজদা বাড়ায় 4 রাকাত করি, সওয়াব হবে, নামাজ হবে কি? এক রাকাত বাদ যাবে না সব? আল্লাহ কয় বেয়াদবি করলি কেন, খাড়ায় আবার কানে ধর, নতুন করে আবার নিয়ত কর, কানে ধর। কেন? নবীর তরিকায় নাই। নবী ব্যবসা করেছেন, করেন নাই? আবু বকর বিশাল ব্যবসা করেছেন, কাপড়ের ব্যবসা, ওমর ব্যবসা করেছেন, উসমান ব্যবসা করেছেন, আলী ব্যবসা করেছেন, আবু হানিফা ব্যবসা করেছেন। এরা এক একজন বড় ব্যবসায়ী। ব্যবসা করো ইবাদত, মদিনার নবী বলেন, ও ব্যবসায়ীরা, তোমাদের জন্য সুসংবাদ দিয়ে গেলাম, যদি সঠিকভাবে সৎ রাস্তায় ব্যবসা করো নবীর তরিকায়, আমি মুহাম্মদের পাশেই তুমি জান্নাতে থাকবা। যারা দোকানে লেখছে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, এরা দুই নাম্বার, এরা।